সাইকেল চালিয়ে পরিবেশ দূষণ সম্পর্কিত সচেতনতার বার্তা পৌঁছে দিচ্ছেন চারজন সাইকেল আরোহী। মঙ্গলবার রাতে চারজন সাইকেল আরোহী নদিয়ার রানাঘাট সংলগ্ন এলাকা থেকে ভগবানগোলায় এসে পৌঁছান। এরপর তাদেরকে সংবর্ধনা জানানো হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। চার সাইকেল আরোহীর মধ্যে আটাত্তর ও তিয়াত্তর বছর বয়সী দুই সাইকেল আরোহী রয়েছেন। তারা মোট পাঁচ দিনের জন্য সাইকেল চালাতে বেরিয়েছেন। মূলত জল দূষণ রোধ, মৃত্তিকা দূষণ রোধ ও বনজঙ্গল ধ্বংসের কুফলগুলো সম্পর্কে নানান তথ্য তারা পৌঁছে দিচ্ছেন সবার মাঝে। মঙ্গলবার রাত্রি নটা নাগাদ ভগবানগোলায় ওই সাইকেল আরোহীরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হন। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এদিনের এই সংবর্ধনা জ্ঞাপনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভগবানগোলা এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সহসভাপতি আশরাফ বাসার, ভগবানগোলা এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি সুনীল বাহালিয়া সহ আরও অনেকে।
হ্যাঁ, তো আমার এই সাইকেল ভ্রমণটা শুরু হয়েছিল শারীরিক অসুস্থতার জন্য। আমার এমন একটা জায়গায় চলে গেছিলাম যে আমি ভেবেছিলাম আমার পেশাটা ছেড়ে দিতে হবে, আমি আর কিচ্ছু করতে পারবো না। তাহলে আমি পেশা ছেড়ে দিয়ে কী করবো, আমি তো দাঁড়িয়ে থাকতে পারি না, বসে থাকতে পারি না, শুয়ে থাকতে পারি না এক এক নাগাড়ে আমার পিঠ মাজা বেঁকে গেছিলো। তখন আমি সাইকেলিংটা শুরু করি। তাই শুরু করার পরে তিন বছর পরে ইনি, এনার সঙ্গে একটা পরিচয় করিয়ে দিই, ইনি আমার ভ্রমণ গুরু। আমি সবসময় স্বীকার করি যে বাঁকাদা আমার ভ্রমণ গুরু। এবং আমি যত লং ট্যুর করেছি, আমি আমি বিভিন্ন রাজ্যে ঘুরেছি, পশ্চিমবঙ্গের সমস্ত জেলাগুলো ঘুরেছি আমরা। তা সবসময় আমার সঙ্গে আমার ভ্রমণ গুরু ছিল।
ইয়ং সমাজকে কি বার্তা দেবেন?
এবং সেইটাই বলছি যে এই ভ্রমণের মধ্যে দিয়ে আমি আজন্ম প্রচুর ওষুধ খেয়েছি। দু হাজার আট সাল থেকে আজকে দু হাজার চব্বিশ সাল কোনো রকম কোনো ওষুধ খেতে হয় না আমার। না আছে থাইরয়েড, না আছে কোলেস্টেরল, না আছে প্রেশার, না আছে সুগার, নাথিং। এই যে সুস্থতা, যদি সুস্থতা অর্জন করতে চান, এটা এমন একটা ব্যায়াম যে একই সঙ্গে শারীরিক এবং মানসিক ব্যায়াম। কোনো ব্যায়াম নেই যাতে মানসিক ব্যায়াম হয়, এবং কম এবং বেশি প্রতিটি ব্যায়ামই কিছু পরিমাণে বিরক্তিকর। আমি করতে গিয়ে দেখেছি মর্নিং ওয়াক খুব কি আনন্দপ্রদ কিছু নাকি? এই একটা পথ ধরেই লোকে হাঁটে, একটা নির্দিষ্ট সুনির্দিষ্ট পথ ধরে সুনির্দিষ্ট ডিস্টেন্স পর্যন্ত হেঁটে আসে, হেঁটে ঘেমে চুমে এসে বিরক্তিতে অ্যাক্সেস। এবং প্রতিদিন করতে যে পরিমাণে সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিনে, আমি মনে করি সপ্তাহে একদিন আর কিন্তু কিচ্ছু করি না আমরা দুজনে। হ্যাঁ, আসন, প্রাণায়াম, ফ্রি হ্যান্ড, মর্নিং ওয়াক, হ্যাঁ, নেতি ধৌতি, অনেক রকম তো আছে ব্যায়ামের, কোনো রকম কিছু না। অনলি সপ্তাহে একটা দিন আমরা সাইকেলে ভ্রমণ করি। আমার শুরুটা হয়েছিল প্রথমে কিন্তু স্বাস্থ্য দিয়ে, পরবর্তীকালে এই প্রাকৃতিক, যেহেতু আমরা প্রকৃতিকে ভালোবাসি, এটা পরে যুক্ত হয়েছে। কিন্তু আমার এটা ছিল প্রথম হচ্ছে শারীরিক কারণে আমরা শুরু করি। এবং এমনই নিয়ম মাফিক করি আমরা এটা। আমার যদি অসুস্থ থাকি বা উনিও যদি অসুস্থ, হয়তো গায়ে দুই একশো দুই ডিগ্রি তিন ডিগ্রি জ্বর, আমরা দশ থেকে বিশ কিলোমিটার দূরে গিয়ে গাছতলায় শুয়ে থাকবো, কিন্তু রবিবার মানে বেরোবই। সে ঝড় জল বৃষ্টি বন্যা সে যাই হোক না কেন, শরীর অসুস্থ, আমরা দুজনে রবিবার মাত্র বেরোবই। এটা উনিশশো পঁচানব্বই সালের পয়লা জানুয়ারি থেকে আমরা চালাচ্ছি এবং চালিয়ে উপকৃতই হয়েছি। আমি সবাইকে শুধু এইটা বলবো, যদি শারীরিক মানসিক আনন্দে এবং সুস্থ থাকতে হয় তাহলে অবশ্যই সাইকেলকে বেছে নিন। অনেকেই আছে আজকাল ব্যায়ামাগারে গিয়ে ওই চাকা নেই, প্যাটেলটা আছে, ব্যায়ামাগারে গিয়ে সাইকেলিং করছে। কেন? সকালবেলা বেরিয়ে প্রকৃতির কাছে চলে যাও। যেদিনকে এক ঘন্টা টাইম এক ঘন্টার জন্য যাও, যেদিনকে দু ঘন্টা টাইম পেলাম দু ঘন্টার জন্য যাও, তিন ঘন্টার জন্য যাও। আমরা কিন্তু এই রবিবারটা ছাড়াও সুযোগ পেলেই সুযোগ পেলেই প্রকৃতির কাছে চলে যাওয়ার চেষ্টা করি। এবং আমাদের এই যে শুশ্রূষা, যে আরোগ্যটা কে করেছে? আমাদের আরোগ্যটা করেছে প্রকৃতি। এর থেকে বড় চিকিৎসক আর কেউ নেই। এবং কোনো ওষুধ এই পেলা দিয়ে দিয়ে কোনো দিন নিজস্ব যদি প্রতিরোধ ব্যবস্থা তৈরি না হয়, কোনো পেলা দিয়ে কেউ সুস্থ থাকতে পারে না। এবং আমি নিজে, আমি উনি, আমি করোনার কোনো ভ্যাকসিন নিইনি এবং ফ্রিলি গ্রামে গঞ্জে ঘুরেছি পুরো করোনা পিরিয়ড এবং ওইভাবে মিশেছি। আমি স্বাস্থ্যসাথী কার্ড করাইনি, তার একটা কারণ, এটা স্বাস্থ্যসাথী কার্ড করাবো মানে করাবো মানে আমি তো ভেবে নিলাম আমি অসুস্থ হবো, আমাকে করাতে হবে। আমি অসুস্থ হবো ভাববো কেন? আজকে একটা লোকে একটা ফ্ল্যাট বাড়ি কিনতে গেলে আগে দেখছে সেখানে অ্যাম্বুলেন্স ঢুকবে কিনা, তার রাস্তা আছে কিনা, কাছাকাছি কোনো ওষুধের দোকান আছে কিনা। তার মানে তার মানসিকভাবে তো সে অসুস্থ হয়ে পড়েছে, দুর্বল হয়ে পড়েছে। এই দুর্বল মনকে যে কোনো সময় রোগ তাকে আক্রমণ করবে। জীবাণু কিন্তু আক্রমণ করে কখন? যখন সেটা দুর্বল হয়। যেমন ধরো যাক, একটা কাঠ একটা কাঠ যদি মরে যায়, একটা গাছের ডাল যদি মরে যায়, তখন তাতে ঘুণ পোকা হয়। ঘুণ পোকা লেগে কিন্তু কাঠটাকে মারে না। তাহলে আমাদের মন যদি মরে যায়, আমরা যদি নিস্তেজ হয়ে পড়ি, সবসময় আতঙ্কে ভয়ে আমরা দুর্বল চিত্ত হয়ে থাকি, তাহলে আমাদের জীবাণু আক্রমণ ঘটবে। জীবাণুর দোষ নয়, দোষটা হচ্ছে রোগ আক্রমণের প্রবণতা আমি সৃষ্টি করেছি, তাই রোগ আমাকে আক্রমণ করছে। আমার নাম সঞ্জয় রাহা।
তা আমার তো কিছু নেই। এখন মানুষের অভ্যাসের ব্যাপার, তারা যদি নিজের ইয়েটাকে পাল্টায় তাহলে নিশ্চয়ই পারবে, কেন পারবে না, সবাই পারবে। হ্যাঁ, এবং পরিবেশকে দূষণমুক্ত করা যার যার ব্যাপার, তাই না? এখন ব্যাপারটা হলো, আমরা বেড়াতে বেড়াতে এমন একটা জায়গায় গেলাম যেখানে বলছে যে মাটি থেকে জল উঠতো, মাটি সবসময় ভিজে থাকতো, এখন সেই জল চলে গিয়েছে আশি ফুট নিচে।
তার মানে কতটা গাছ কাটা হয়ে গিয়েছে, সেই জল আশি ফুট নিচে চলে গিয়েছে। এটা বিরাট দুঃখের ব্যাপার।
মানে এই সব বিষয়ে সচেতন করতে বেরিয়েছে।
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম দুলাল বিশ্বাস, ব্র্যাকেটে বাঁকা। হ্যাঁ,
সাধারণ মানুষের উদ্দেশ্যে।
এটা তো খুবই ভালো লাগছে আমাদের জন্য, এটা একটা বড় পাওনা। হুম আমরা পাঁচ দিনের একটা সফরে বেরিয়েছিলাম যে একটা বন্ধুর সাথে দেখা করব এবং আমাদের বার্তাটা যতটা সম্ভব পারবো সবার মধ্যে ছড়িয়ে দেবো। তো চলার পথে আমাদের আজকে তিন দিন হয়ে গেল। তো তিন দিনের মাথায় আজকে আমরা এই যে সম্বোধনা পেলাম, এতে আমাদের মনটা ভরে গেল এবং বিশেষ করে ভগবানগোলার প্রতি একটু আনন্দ ফিল হলো। হুম আসলে আমরা ভাবছিলাম যে আজকে কোথায় থাকবো কোথায় থাকবো, তো মানে আজকে আমরা স্টেশনে আশ্রয় পেয়েছি, কিন্তু মানে যেটা হয় না বলে, যেটা হয় ভালোর জন্যই হয়। তো স্টেশনে আশ্রয় পেয়েও আজকে আমরা যে পাওনাটা পেলাম, এটা আমাদের কাছে সবথেকে বড় পাওনা।
আপনাদের মধ্যে একজন প্রবীণ ব্যক্তিকে দেখছি, অনেক প্রবীণ, মানে আমাদের এখানে যারা আছে তাদের থেকে, তিনিও কি আপনাদের সঙ্গে সাইকেলে সফর করছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা চার চারজনের একটা গ্রুপ। আমরা যেহেতু আমরা ওনার বয়স হচ্ছে আটাত্তর বছর বয়স এবং আমাদের সঙ্গে আরেকজন আছে তিয়াত্তর বছর বয়স।
তিনার বয়স কত? আটাত্তর বয়স। মানে
এনারা হচ্ছে একটা সাইকেলের মানে আমাদের একটা গর্ব যে এনারা পঁচানব্বই সাল থেকে প্রত্যেকটা রবিবার, মানে একটা রবিবার জল ঝড় বৃষ্টি কোনো বাদ নেই, প্রত্যেকটা রবিবার তারা সাইকেল ভ্রমণ করে। এবং
মানে এর মাধ্যমে যুব সমাজকে কি কোনো বার্তা দেওয়া হচ্ছে কি এই বয়সে যদি সাইকেল চালাতে পারে আগামী দিনে আরো বেশি পারে?
অবশ্যই সাইকেলটা সবথেকে ভালো জিনিস এবং সাইকেল চালালে পরিবেশ তো দূষণ হচ্ছে না এবং শরীর মন সব ভালো লাগছে। এবং সাইকেল চালালে একমাত্র এমন একটা জিনিস যেটা প্রকৃতি দেখতে দেখতে আমরা যেতে পারি এবং যার জন্য আমাদের মনটা অনেক ভালো হবে। এবং সবথেকে বড় কথা যে প্রকৃতির কোনো দূষণ হবে না।
এক এক সময় মনে।
কি নাম আপনার?
আমার নাম পলাশ পাইক, আমার বাড়ি হচ্ছে কৃষ্ণনগর।
বাড়ি?
তারা ভগবানগোলার মাটিতে অবস্থান করেছেন, রাত্রি যাপন করবেন, সেই সুযোগটা আমরা পেয়েছি আমরা ভগবানগোলাবাসী হিসাবে, এবং আমরা তৃণমূল কংগ্রেস পার্টির তরফ থেকে ওনারাকে আমরা ছোট্ট সম্মানটুকু দেওয়ার চেষ্টা করেছি। কারণ ভগবানগোলার মাটিতে ওনারা অবস্থান করে রাত্রি যাপন করার পর সকালে হয়তো বেরোবেন। আর ওনারা যে উদ্দেশ্যে বেরিয়েছেন সেটা অবশ্যই ভালো দিক, কারণ বর্তমান যা পরিস্থিতি তাতে জল, মাটি এবং বন ভূমি, এই যে বিষয়টা, আজকে দেখুন জলস্রোত দিন দিন নিচে নেমে যাচ্ছে, কারণ গাছের পরিমাণ দিন দিন কমছে।
মহৎ উৎসাহ।
আজকে প্রাকৃতিক খামখেয়ালিভাবে চলছে, বৃষ্টি হচ্ছে না, খরা হচ্ছে, হয়তো যখন বন্যার সময় না তখন বন্যা হচ্ছে, যখন বৃষ্টির দরকার নেই তখন বৃষ্টি হচ্ছে, আবহাওয়ার অনেক পরিবর্তন। আজকে সেই সব জায়গাগুলোর এই যে বিষয়গুলো, আজকে মাটি সুরক্ষিত কিভাবে থাকবে? আমরা সব জায়গায় প্রাকৃতিক সৌন্দর্যকে হারিয়ে ফেলছি। বিগত দিনে আমরা দেখতাম যখন ছোট অবস্থায় ছিলাম বিভিন্ন ধরনের প্রাকৃতিক পাখিগুলো দেখতে পেতাম মাঠে ঘাটে, আজকে সেইগুলো দিন দিন হারিয়ে যাচ্ছে, আমাদের কাছ থেকে ছেড়ে চলে যাচ্ছে, প্রাকৃতিক খামখেয়ালি জায়গায় চলে যাচ্ছে। ওনারা যে মহৎ উদ্দেশ্যে এই রওনা হয়েছেন, প্রত্যেকটা মানুষের আমাদের সজাগ হওয়া উচিত, আমাদের প্রত্যেকের গাছ লাগানো উচিত এবং বাড়ির যদি উঠানো থাকে সেই জায়গায় একটা গাছ লাগিয়ে একটা নিদর্শন তৈরি করা যাক যে আগামী যে প্রজন্ম, আমার জন্ম আছে মৃত্যু হবে, একদিন আমাকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, কিন্তু ওই গাছটা যদি জীবিত থাকে আমার পরের প্রজন্ম সেখান থেকে ফল গ্রহণ করবে, ছায়া গ্রহণ করবে। এই যে প্রাকৃতিক সৌন্দর্য, সেটা আমরা দিন দিন হারিয়ে ফেলছি। এই মহৎ উদ্দেশ্যের জন্য আমি ভগবানগোলাবাসীর তরফ থেকে ওনারাকে আন্তরিক ধন্যবাদ জানাই।
আপনার নাম পরিচয়?
আমি আশরাফ বাসার বাপি, আমার ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
দেখুন, আমি প্রথমত এনাদেরকে আমার নমস্কার জানাই যে এমন একজন কয়েকজন প্রবীণ ব্যক্তি যাদের বয়স তিয়াত্তর আটাত্তর, তারা এই বয়সে বয়সেও বয়সকে উপেক্ষা করে আজকে সমাজে সমাজকে বাঁচাতে আমাদের আমাদের জাতীয় সম্পদ, আমাদের প্রাকৃতিক সম্পদ, গাছ, মাটি, বন, এই যে মূল সম্পদ, অর্থাৎ পরিবেশকে ভারসাম্য রক্ষার করার জন্যে যে সম্পদগুলো আমাদের, তাদের যে বাঁচানোর জন্যে যে ওনাদের প্রয়াস, সেই প্রয়াসে আমরা শুনতে পেয়ে আমরা ভগবানগোলা ব্লক ওয়ান তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আমাদের সামান্যতম ওনাদেরকে সংবর্ধনা আমরা দিলাম আমাদের সাধ্যমতো। ওনাদের যে যে আশা আকাঙ্ক্ষা আমরা আগামী দিনে চাই যে ওনাদের যে প্রচার যে অভিযান নিয়ে বেরিয়েছেন সেই প্রচার অভিযান সফল হোক। এবং আমরা ভগবানগোলার মানুষ, আমরা ভগবানগোলা যারা আমাদের সর্বস্তরের মানুষ, আমরা ভগবানগোলা যারা আমাদের আমাদের দলীয় কর্মী, মেম্বার, জনপ্রতিনিধি উপস্থিত হয়েছেন, তাদেরকেও আমি অভিনন্দন জানিয়েছি যে ইনাদেরকে এই সময় এসে সংবর্ধিত করার জন্যে উদ্দেশ্য নিয়ে ওনারা আজকে এই সাইকেল র্যালি করছেন, সেই মহৎ উদ্দেশ্য সফল হয় এই আশা আকাঙ্ক্ষা রাখছি। আর সুনীল বাহালিয়া, ভগবানগোলা ব্লক ওয়ান তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
আপনার নাম পরিচয়?
আমার একটা বক্তব্য আছে।
উদ্দেশ্যটা হচ্ছে পলিউশন ফ্রি জার্নি করা। এর আগে লং লং করি করে থাকি, এই মানে এটা ছোট একটা ইনভাইটেড পেয়েছিলাম আমরা। ওই ওই যাত্রাতে আমরা পাঁচ দিনের ট্যুরে বেরিয়েছি। তো এমনি এমনি যাব, এই প্রচার নিয়ে বেরিয়েছি।
কি কি প্রচার করছেন?
প্রচার জল, জঙ্গল আর জমি। জল বাঁচাও, জঙ্গল মানে গাছ গাছরা লাগাও, আর মাটিকে রক্ষা করো। মাটি মানে গাছ না লাগালে মাটিকে রক্ষা করা যাবে না। এই এই উদ্দেশ্যে নিয়ে বেরিয়েছি। এর সাথে এই আছে সেফ সয়েল। হ্যাঁ, আমার ভাই কৃষ্ণনগর সেফ সয়েল নিয়ে কাজ করছে।
হুম, এই সাইকেল নিয়ে যাও।
কদিনের সফর আপনাদের?
এইটা পাঁচ দিনের আমাদের সফর ছিল, এটা প্রচার না, সফর ছিল, কিন্তু সফরের মধ্যে প্রচার করছি।
কি নাম আপনার?
আমার নাম নিরঞ্জন কুমার সাউ, থাকি কাঁচরাপাড়া, চব্বিশ পরগনায়।